নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো ফাইনালি ফের আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা খুব ইম্পর্ট্যান্ট আর গুরুত্বপূর্ণ ভিডিও। তো যারা winzo থেকে পয়সা ইনকাম করার জন্য যারা ফ্রি ফায়ার খেলে বা অন্য গেম খেলে winzo থেকে, তো তাদের জন্য আজ কথাটা বলা। কারণ তো দুদিন আগে তো winzo মোটামুটি আমি ইনস্টল করে তো দেখে আমিও ডাউনলোড করেছিলাম, তো করে দুটো কাস্টম মোটামুটি খেলেছিলাম। তো ওখানে তোমার এনটিপি থাকবে তোমার 30 টাকা 50 টাকা এরকম একটা এনটিপি থাকে। তো তুমি যখন এনটিপি যখন কনফার্ম করে দেবে, তোমার একটা টাইম দেখে দেবে যে কটা থেকে কটার মধ্যে খেলতে হবে, আর কিল করলে ক টাকা তোমার দেখাবে। তো এইসব কমপ্লিট তোমার করে নিতে হবে winzo তো ডাউনলোড করে। তো ফার্স্ট তো করে নিয়ে ডাউনলোড করে নিয়ে তো গেমে মোটামুটি খেলার জন্য সব কিছু করে নিয়েছিলাম। কিন্তু ওখানে যা গেম খেলার পর যা বুঝলাম, তোমরা দ্বিতীয়বারে ভুলটা করবে না আর winzo থেকে মোটামুটি লোভে পড়ে তোমরা ডাউনলোড করে খেলবে না। তো না খেলার কারণ আর কী কী প্রবলেম সমস্যা তোমরা না দেখলে ভিডিওটা শেষ পর্যন্ত বুঝতে পারবে না। তো তোমাদের প্রমাণ সমেত দেখিয়ে দিচ্ছি তো এখানে কী সব হচ্ছে। তো তোমরা পার কিলে তোমাদের ওখানে লেখা থাকবে পার কিলে তোমার 24 টাকা কি 25 টাকা এরকম থাকবে, 24 টাকা যত সম্ভব। তো 24 টাকা পার কিলে থাকবে, আর তোমার উইন হলে তোমার 1400 টাকার মতো এরকম থাকবে। তো মানুষ এই লোভে পড়ে 30 টাকার এন্ট্রি ভেবে তো খেলে সবাই। তো তোমার এখানে অনেক কিছু রুলস আছে, ওরা অনেক কিছু বলে, তো অত কিছু বলার নেই। তো পার কিলে তোমার ক টাকা দিয়েছে বা কী দিচ্ছে না কীরকম হচ্ছে, তো তোমরা দেখলে বুঝতে পারো, প্রমাণ তো দিয়ে দিচ্ছি, দেখে নাও। তো ফেন winzo ওয়ালেটে আমার ক টাকা আছে জানো, 93 টাকা 61 পয়সা মতন এরকমই আছে ওয়ালেটে। তো ওই টাকা নিয়ে টুর্নামেন্ট খেলেছিলাম, তো কিল করেছিলাম। তো তোমরা সেই সমেত দেখে নাও ক টাকা আমাকে দিয়েছে, তো 14 টাকা মতন দিয়েছে তো পার পিছু কিলে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তো বুঝতে পারবে এখানে কেন না খেলার কারণ। তো লাভার সঙ্গে সঙ্গে হ্যাকার পড়ে গেছে, দেখো হ্যাকার আমাদের মেরে দিল টুর্নামেন্টে, হ্যাকার মেরে দিল দেখো। তো অনলি হেডশট হেডশট, তো বুঝতে পারছো। তো টুর্নামেন্টের নাম করে তোমার এরা কেরমভাবে মানে প্রতারণা বা ফ্রড করে। তো আমরা মরে গেল, তো 30 টাকা শুধু শুধু লস হয়ে গেল। তো হ্যাকার এখানেই আছে, তোমরা দেখো না, অনলি হেডশট হেডশট। তো এইভাবে টুর্নামেন্ট মোটামুটি খেলায় তো winzo থেকে। তো ভুল করে কেউ খেলবে না দয়া করে, যাদের টাকা মানে এক্সট্রা হচ্ছে তারা খেলতে পারো, আর যাদের টাকা মোটামুটি ইনকাম করার ইচ্ছা অন্য কাজ করে ইনকাম করো। তো গেম খেলার চক্করে বা এরকম অ্যাপসের চক্করে তোমরা যেও না, কারণ প্রচুর এখন অনলাইন অ্যাপস উঠেছে, এই করো ওই করো, করলে তোমার প্রচুর পয়সা পাবে। শুধু নামে ওরা অ্যাপসগুলো করা, এরকম ভালো অ্যাপস তোমাদের তারা দেবে না, কারণ সবাই যদি গেম খেলে ইনকাম করে বাইরে তাহলে আর কেউ কাজ করতে যেত না। তো এই হচ্ছে প্রবলেম। তো প্লিজ তোমরা টুর্নামেন্ট খেলবে না। তো আমার তো 30 টাকা করে 90 টাকা মতো লস হয়ে গেছিলো, কারণ একটা টুর্নামেন্ট আমার রুম আইডি সব দিয়ে দিয়েছে, ওখানে ফুল হয়ে গেছে রুম। কারণ ওখানে তোমার প্রতারণার কারণ হচ্ছে তুমি ঢুকলে তোমার বন্ধুকে ডাকলে, আর একটা বন্ধু তার ডাকলো, এই করে হচ্ছে যে তুমি যে 30 টাকা দিয়ে নিজে এন্ট্রি কেটেছো, তুমি তোমার নিজেই খেলতে পারবে বা নিজেই ঢুকতে পারবে না।
তো এই হচ্ছে কথা। তো winzo please তোমরা খেলবে না, কারণ দেখে নিলে কীভাবে প্রতারণা হয়, তোমাকে লোভ দেখিয়ে ওরা এই করে। তো আমি সেকেন্ড এটা কাস্টমার ওনার ভিডিও, তো তোমরা সেকেন্ড কাস্টমারও দেখো, হ্যাকার প্রত্যেক ম্যাচেই পড়ছে। তো ভুল করে কেউ winzo খেলো না, বারবার বলছি, যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে তারা প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো। আর কিছু বলার নেই, দেখা হচ্ছে পরের video. Love you all FIFA lover.
Battle Royale. Battle in style.
Interactive's here. Head there. Interactive's here. Interactive's here. Head there. Good job.
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.